শুনেছি উঁচু করে চুল বাঁধা নাকি ঠিক না। অনেক সময় গরম লাগলে বাসায় রাতে ঘুমানোর আগে কাঁকড়া ক্লিপ দিয়ে চুল উপরে বেঁধে রেখি রাখি, ছেলেদের দেখানোর জন্য নয়, তাও কি এইভাবে চুল বাঁধলে গুনাহ হবে? বিনুনি করে ঘুমাতে পারি না, ঘাড় ব্যথা হয়, তবে কি করব? আর উটের কুজুর মতো চুল বাঁধা কেন ঠিক নয়, এটাও একটু বললেন। বুঝতে পারছি বোন, আপনি বোধহয় কোনো বোন প্রশ্ন করেছেন। প্রশ্নটি সেটা হচ্ছে আসলে যেই কারণে উঁচুর উটের কুজুর মতো চুল বাঁধা ঠিক নয়, এটা হচ্ছে বারবনিতাদের কাজ। এই জন্য বিশেষ করে যারা প্রস্টিটিউট বা যারা বেশ্যা চরিত্রের নারীরা আছে, তারা সাধারণত এটা করে থাকে উঁচু দেখানোর জন্য এবং নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য। এই জন্য এটাকে শরীয়ত নিষিদ্ধ করেছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিনফানি মিন উম্মতি লাম আরাহুমা বাদ, আমার উম্মতের দুইটি দলকে আমি এখনো দেখতে পাইনি। একটি হচ্ছে যাদের হাতে লাঠি থাকবে, হাতের গোসা, হাতের লাঠিটা গোসার মধ্যে তাদের ইয়া থাকবে, পশমের মতো ইয়া থাকবে, অর্থাৎ চুলের মতো থাকবে, সেটা দিয়ে মানুষকে আঘাত করতে থাকবে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন পুলিশের মতো, পুলিশি কর্মকাণ্ড, বেহুদা মানুষকে মারবে, অনাহুত মানুষকে আক্রমণ করবে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেননি, রসুলের যুগে সেটা হয়নি, কিন্তু সেটা বর্তমান যুগে অহরহ হচ্ছে। বেহুদা মানুষকে অত্যাচার করতেছে, মানুষের উপর আক্রমণ করতেছে, এই পুলিশ গোষ্ঠীর কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন। তবে আলহামদুলিল্লাহ সবখানে এরকম নয়, অনেক জায়গাতে ভালো পুলিশও রয়েছেন, যারা খারাপ পুলিশ তাদেরকে এখানে ইন্ডিকেট করা হয়েছে। তো এটা হচ্ছে একটি গোষ্ঠী, রসুল একটি গোষ্ঠীর কথা বলেছেন। আবার আরেকটি গোষ্ঠীর কথা বলেছেন, তাদের কথা বলেছেন যে আরেকটি গোষ্ঠী তাদেরকে আমি এখনো দেখতে পাইনি, তা হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এমন কিছু মহিলা যারা পরিধান করেছে তবে তারা তারা উলঙ্গ হয়ে রয়ে গেছে, এমন পোশাক পরিধান পরিধান করেছে পরিধান করার চেয়ে আকৃষ্ট করা উদ্দেশ্য। অর্থাৎ সাধারণত মানুষ ন্যাংটা থাকলে কেউ তাকাবে না, এই জন্য অল্প পোশাক পরেছে মানুষ যেন তাকায়, এটা হচ্ছে এই মূল উদ্দেশ্য। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিসাহুন, এমন কিছু মহিলা হবে শেষ জীবন, মানে পৃথিবীর শেষ বয়সে, যে সে সময় কি নিসাউন, এমন কিছু মহিলা থাকবে কাসিয়াতুন, পরিধান করবে তবে তারা আরিয়াতুন, মায়লাতুন মুমিলাতুন, মায়লাতুন মুমিলাতুন, নিজেরা মানুষের দিকে ঝুঁকে যাচ্ছে, মানুষও তাদের দিকে ঝুঁকে যাচ্ছে, অর্থাৎ সেখানে ব্যভিচারের পুরো আকর্ষণীয় ভূমিকায় তারা অবতীর্ণ হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রুউসুহুন্না, তাদের মাথা হবে এরকম কাসনিমাতুল বুখতিল, তার মাথা হবে যে এই ইয়ার উটের কুজের মতো, সেটা এরকম উঁচু হয়ে থাকবে, উটের কুজ উঁচু হয়ে থাকে। তো আপনি যে মাথা যদি কোনো কেউ ইয়া বাঁধে, পরচুলা দিয়ে উপরের দিকে বাঁধে, তো এটা উঁচুর মতো হয়ে থাকে। তো এইটা এই জন্য যে এগুলো তাদের একটি সিম্বল। তো যেগুলো বিশেষ করে তথাকথিত যারা মেয়েদের, মেয়েরা পুরুষের দিকে আকর্ষণ থাকে, আকর্ষণীয় হয়ে চলতে চায়, পুরুষকে আকর্ষণ করে, অনেক সময় যে সমস্ত পুরুষরা মেয়ের দিকে আকর্ষণিত আকর্ষিত হতে চায়, এরা কি করে এরকম লোকগুলি খোঁজে যে এরকম কারা আছে। এবং দেখবেন আপনি সিনেমা হলে যারা কাজ করে বা সিনেমা ওই যে তথাকথিত যারা দুই নম্বর মহিলা, যে সমস্ত নিকৃষ্টতম মহিলা, খবিশ জাতীয় মহিলা, খবিশ চরিত্রের মহিলা, এগুলি দেখবেন যে মুখের মধ্যে কিছু মেখে, চুল উল্টাপাল্টা করে, শরীরে কাপড় চোপড় ঠিক না রেখে, মাথার উপর দিয়ে একে এই চুলকে এরকম বেঁধে তারা কিন্তু দেখবেন যে সিনেমা করতেছে, নাটক করতেছে। এই সবচেয়ে নিকৃষ্টতম মহিলা এবং এগুলি সবচেয়ে খবিষ্ট মহিলা। তো এই মহিলাগুলো দেখবেন এই কাজগুলি করে থাকে। এই জন্য শরীয়ত এদেরকে আগে থেকে এই কাজ, সমস্ত কাজ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে যে মুসলিম মহিলারা কখনো এই কাজগুলি করতে পারে না। একজন মহিলা যে আত্মমর্যাদাবোধ আছে, যে শরীফা, ভদ্র, ভদ্র ঘরের মেয়ে, তারা কোনোদিন এগুলি করে না। এগুলি হচ্ছে যেগুলো নষ্টা, ভ্রষ্টা এবং যেগুলোর কোনো মূল্যহীন, মানে যেগুলো বলতে পারেন যে যেগুলো হচ্ছে যেখানে সেখানে তাদের জীবনকে বিকিয়ে দেয়া, তাদের যৌবনকে নষ্ট করার মতো যে তারা, অর্থাৎ তারা শরীর বিক্রি করে খায়, এই মহিলাগুলো শুধুমাত্র এইরকম কাজগুলি করে। এই জন্য তাদেরকে এগুলো থেকে নিষেধ করা হয়েছে। আশা করি বুঝছেন কেন নিষেধ করা হয়েছে। তো আপনি যেটা বলেছেন, আপনি গরম লাগে এই জন্য ঘরের ভিতরে আপনি উঁচু করে বাঁধেন, এটা দোষণীয় হবে না। কারণ কাউকে যদি না দেখানোর জন্য হয় তো দোষণীয় নয়। স্বামীকে যদি কোনো খুশি করার জন্য আপনি এইভাবে বাঁধেন সেটাও কোনো দোষের কিছু নয়। কিন্তু এটা যেন বাইরে যাওয়ার সময় কখনো যেন সেটা না করেন, এটা খেয়াল রাখবেন। বাইরে যাওয়ার সময় আপনি সেটা বেনি করবেন। আর এটার ব্যথা, এটা কেউ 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 ব্যথা আসলে হয়, আর কেউ কেউ ব্যথা হয় না, ব্যথার ভান করে। কেউ কেউ অভ্যাস করে নেওয়ার জন্য বুদ্ধি করে যে আমি এইভাবে চলবো। মনে রাখবেন, অনেক সময় মানুষ যেটা ধারণা করে এটা তার হয়ে যায়। ধারণা না করে আপনি যদি অভ্যাস করতে পারেন যে আমি শরিয়া মোতাবেক চলবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সহযোগিতা করবেন। এই জন্য বাইরে যাওয়ার সময় কখনো আপনি এটা করবেন না। আপনাকে অবশ্যই বাইরে যাওয়ার সময় স্বাভাবিকভাবে চুল ঢেকে যাবেন এবং যে দেখা না যায় সেরকম ব্যবস্থাপনা নেবেন এবং পর্দা দিয়ে পুরোপুরি মুখ ঢেকবেন, চুল ঢাকবেন এবং শরীর ঢাকবেন, হাত পা ঢেকে যাবেন, বাইরে হবেন। কারণ বাইরে যাওয়ার অর্থই হচ্ছে আপনি কাউকে দেখাতে চান না, আপনার রূপ লোভ লাবণ্য শুধুমাত্র স্বামীর জন্য আপনি হেফাজত করে রাখবেন, এটা শরীয়ত বলে। সুতরাং আপনি কখনো বাইরে যাওয়ার সময় এরকম উটের কুজের মতো চুলকে উপরে বাঁধবেন না। এটা হচ্ছে ইসলাম শরীয়তের বিধান। আশা করি বিষয়টি আপনি বুঝতে পারছেন। তবে ঘরে আপনি এটা করতে পারবেন, যা যেখানে কেউ দেখে না আপনার স্বামী ছাড়া, অথবা একাকী থাকেন সেখানে কেউ দেখবে না, না মেয়েরা মেয়েরা দেখলেও বলবে না কারো কাছে, সেখানে কোনো এই সমস্যাটি আসবে না।